বলছে, ইদং শরীরং কৌন্তেয় ক্ষেত্রমিত্যভিধয়তে এতদ যো বেত্তি তং প্রাহু ক্ষেত্রজ্ঞ ইতি তদ্বিদ। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে অর্জুন, এই শরীরকে ক্ষেত্র বলা হয় এবং যিনি এই শরীরকে জানেন তত্ত্ববিদ জ্ঞানীগণ তাকে ক্ষেত্রজ্ঞ নামে অভিহিত করা হয়। যেমন জমিতে বপন করা বীজের অনুরূপ ফল সময় মতো হয়, তেমনি এই মনুষ্য দেহে কৃত কর্মসমূহের সংস্কার রূপে বীজের ফলও সময় মতো উপস্থিত হয়, এজন্য একে ক্ষেত্র বলা হয়। তাহলে আমাদের আজকের মূল বিষয় হচ্ছে যে এই যে ক্ষেত্র, আমরা বাইরে থেকে কি দেখছি? It is a body, আমরা একটা শরীর ভাবছি। তো এই শরীর কেন এর নাম ক্ষেত্র হয়েছে? যেমন একটা জমিতে যদি আমাদের ফসল ফলাতে হয়, তাহলে জমির আগাছা নাশ করতে হয়, জমিকে লাঙল করতে হয়, এবং এখানেও আমাদের জমিকে নাঙল করতে হবে। তা কে নাঙল করবে, কিভাবেই বা নাঙল করা যাবে? এ প্রসঙ্গে একটাই শব্দ আমরা বলবো, কৃষ্ণ। তা কৃষ্ণটা, এই শব্দটা যদি আমরা বিশ্লেষণ করি ব্যাকরণের ভাষায়, কৃষ্ণ শব্দের প্রথমটা হচ্ছে ক্রি ধাতু থেকে এসেছে, কৃষ ধাতু থেকে এসেছে, যার মানে হচ্ছে কর্ষণ করা, কর্ষণ করা। তাহলে আমাদের যে জমিন, এই ক্ষেত্র জমিনকে আমরা যে বাইরের জমিকে যেমন লাঙ্গল দিয়ে কর্ষণ করি, সেরকম এই কৃষ্ণ নাম দিয়ে আমাদের জমিকে কর্ষণ করতে হবে। সেই জন্যেই কর্ষণ করার বিধি আছে, সেই জন্যেই আমাদের এই শরীরকে বলা হচ্ছে ক্ষেত্র। আর যে এই ক্ষেত্র থেকে কি করে সোনার ফসল ঘরে তোলা যাবে, সোনার ফসল আমরা কি করে পাবো, আমাদের বহু জন্মের সংস্কারের ফলেই কিন্তু আজকে আমরা এই ত্রয়োদশ অধ্যায় শুনতে পাচ্ছি। এটা সবাই পারবে না। এইটিকে বলা হয় যে পূর্ব জন্মের সুকৃতির ফল। আমরা এর আগে, কারণ আমাদের ভগবান বলছেন অর্জুনকে যে দেখো অর্জুন, আমি এবং তুমি অনেকবার এই পৃথিবীতে এসেছি, আমার মনে আছে কিন্তু তোমার মনে নেই। এই যে আমরা গীতা শ্রবণে আগ্রহী হচ্ছি বা গীতাকে আমরা শুনছি, গীতাকে আমরা ভালোবাসছি, এটি কিন্তু আমাদের এ জন্মের নয়, বহু বহু জন্মের কর্মের সুকৃতির ফলস্বরূপ আমরা আজকে এই ত্রয়োদশ অধ্যায়ের ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ যোগ শুনতে বসেছি। তাহলে আমাদের প্রথম শ্লোকের মূল কথাটা হচ্ছে আমাদের এই শরীর, ক্ষেত্র। আর যিনি এই শরীরের ভিতরে কি কি আছে, শরীরকে কি করে কর্ষণ করে ফসল রোপণ করা, বীজ বপন করা, ফসল উৎপাদন করা এবং সোনার ফসল ঘরে তোলা যায়, সেইটি আমরা এই অধ্যায়ে ভগবান পরপর বলে দেবেন। তাহলে আমাদের কাছে বিষয়টা পরিষ্কার। এই ক্ষেত্র বিষয়ে যিনি অবগত আছেন, যিনি তত্ত্বজ্ঞ, তিনি হচ্ছেন ক্ষেত্রজ্ঞ।